যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বিক্ষোভকারীদের উস্কে দিয়ে তিনি বলেছেন, বিক্ষোভ চালিয়ে যান, সহায়তা আসছে। তবে কী ধরনের সহায়তা সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। মঙ্গলবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, ইরানি দেশপ্রেমিকেরা বিক্ষোভ চালিয়ে যান, নিজেদের প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ নিন, খুনিদের ও নির্যাতনকারীদের নাম সংরক্ষণ করুন, তারা বড় মূল্য দেবে। বিক্ষোভকারীদের নির্বিচার হত্যাকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত আমি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক বাতিল করেছি, সহায়তা আসছে। ট্রাম্পের সহায়তা আসছে মন্তব্যের অর্থ কী তা স্পষ্ট নয়, তবে বিশ্লেষকদের মতে এই বক্তব্য তেহরান ও ওয়াশিংটনের মধ্যকার আগে থেকেই উত্তপ্ত সম্পর্ককে আরও তীব্র করতে পারে। এর আগে ট্রাম্প বলেছিলেন, ইরানের বিষয়ে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী খুব শক্তিশালী বিকল্প বিবেচনা করছে, যা ইরানি কর্মকর্তাদের কড়া প্রতিক্রিয়া ডেকে আনে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট যে অনেক অনেক বিকল্প বিবেচনা করছেন তার মধ্যে বিমান হামলা রয়েছে। তবে তিনি যোগ করেন, কূটনীতি বরাবরই যুক্তরাষ্ট্রের প্রথম পছন্দ। Farid U Ahmed, I B T V U S A.